আজানুলম্বিত ভুজ কনকায়বদাত সংকীর্তনৈকপিতর কমলায়তাক্ষ বিশম্ভর দ্বিজবর যুগ ধর্ম পাল বন্দে জগৎ প্রিয় কর করুণায়বতার। নমঃ শ্রীকালসত্তায় জগন্নাথ সুতায় চ সভিত্তায় সপুত্রায় সকলত্রায়তে নমঃ। অবতীর্ণ শোকারণ্য পরিচ্ছন্ন সদীশ্বর শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ দৌভ্রাতর ভজে। সজয়তি বিশুদ্ধ বিক্রম কনকাবহ কমলায়তে ক্ষণঃ বরজানুলম্বিত সরভজ বহুদা ভক্তিরসাব্দিনর্থকঃ। জয়তি জয়তি দেবঃ কৃষ্ণ চৈতন্য চন্দ্র জয়তি জয়তি কৃত্যস্য নিত্য পবিত্র জয়তি জয়তি ভৃত্যস্য বিশেশ্বর মূর্তে জয়তি জয়তি নিত্যং তস্য সর্বপ্রিয়ানম। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্ত গোষ্ঠীতে গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। ধনে কুলে পাণ্ডিতে কৃষ্ণ নাহি পায়, কেবল ভক্তির বশ চৈতন্য গোসাই।